Double decker train দুভাগে ভাগ হয়ে গেল ডবল ডেকার ট্রেন। এটি কোথায় ঘটেছে, বাংলাতে না বাংলার বাইরে, নজর রাখুন। একি কান্ড ভারতীয় রেলের, যে ডবল ডেকার ট্রেনটি দুভাগে ভাগ হয়ে গেল। আধিকারিকরা জানিয়েছে, সকাল 8:50 নাগাদ এই ঘটনাটি হয়েছে। সায়ন এবং সুরাট স্টেশনের মাঝে গোথাঙ্গাম ইয়ার্ডের কাছে দিয়ে যাচ্ছিল যখন ট্রেনটি, তখন এই ঘটনাটি ঘটে। ফের বিপত্তি ট্রেনে। Ahmedabad Mumbai double decker express কার্যত এক অপরের থেকে বিচ্ছেদ হয়ে গেল। গুজরাটের কাছে সুরাটে এই ঘটনা হয়েছে। বৃহস্পতিবার সকালে সুরাটের কাছে কামরার কিছুটা অংশ বাকি ট্রেন থেকে আলাদা হয়ে যায়। রেলের তরফে জানানো হয়েছে, 12932 আহমেদাবাদ থেকে মুম্বাই ডবল ডেকার এক্সপ্রেস ভাদোদরা ডিভিশনের গোথাঙ্গাং ইয়ার্ডের কাছে এই ঘটনাটি ঘটেছে। সকাল 8:50 নাগাদ এই ঘটনা হয়েছে। প্রয়োজনীয় মেরামতির কাজ করা হচ্ছে। ট্রেনের সামনের আর পেছনের অংশটি প্ল্যাটফর্মে আনা হচ্ছে। আপ ট্রেনটি লুপ লাইনের মাধ্যমে চালানো হচ্ছে। আধিকারিকরা জানিয়েছে, সকাল 8:50 নাগাদ এই ঘটনা হয়েছে। সায়ন আর সুরাট স্টেশনের মাঝে গোথাঙ্গাম ইয়ার্ডের কাছে দিয়ে যাচ্ছিল যখন এই ট্রেনটি, তখনই এই ঘটনা হয়। পশ্চিম রেলের এ নিয়ে একটি বিবৃতি জারি করেছে। সেখানে বলা হয়েছে, এই ঘটনায় কোনো আহত হয়নি। এই ঘটনার পরিবর্তে সময়ের প্রয়োজনে সংস্কারের কাজ চলছে। পশ্চিম রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক বিনীত অভিষেক জানিয়েছেন, এই ঘটনার জেরে অন্য অন্য লাইনের ট্রেন চলাচল স্বাভাবিকভাবে হচ্ছে। সেই সঙ্গেই যে কোচটিতে এই ঘটনা হয় সেটিকে ট্রেনের সঙ্গে আবার নতুন করে যুক্ত করা হয়েছে। সকাল 11টা থেকে 22 মিনিট মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হয়েছে। এই ডবল ডেকার ট্রেনটি খুব সুন্দর দেখার মতো। এতে জার্নি করলে পরে আপনারা বুঝতে পারবেন যে এই ট্রেনটা কত সুন্দর দেখতে এবং কত স্মুথ যায়। হঠাৎ করে এই ঘটনাটি ঘটে যে এই ট্রেন থেকে কয়েকটা বগি হচ্ছে আলাদা হয়ে যায়, একটি ট্রেন দুভাগে ভাগ হয়ে যায়। একটি ট্রেন পিছনের বগিগুলো সব সামনের দিকে থেকে যায় আর ইঞ্জিন আর কিছুটা বগি নিয়ে সামনের দিকে এগিয়ে চলে যায়, যার ফলে ট্রেনটি দুভাগে ভাগ হওয়ার জন্য তাতে পিছনের যে বগিতে ইঞ্জিন ছিল না সেটি আস্তে আস্তে তার স্পিড স্লো হয়ে যায়, আর যেটাতে ইঞ্জিন ছিল সেটাতে ট্রেনটি আরও পিক আপ নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। কিছু আধিকারিক লোকরা দেখতে পেয়ে তখন ফোনাফুনি হয়, তার মাধ্যমে তখন ট্রেনটিকে বন্ধ করে দেওয়া হয় এবং ওই যে ট্রেনটি সামনে এগিয়ে গিয়েছিল ওই ট্রেনটি আবার পিছিয়ে নিয়ে আসা হয়। সেখানে নিয়ে এসে সেটাকে আবার নতুন করে কাজ করে যুক্ত করা হয়। এই হচ্ছে ডবল ডেকার ট্রেনের কাহিনী।